হ্যালো এভরিওয়ান, চলো আজকে আমাদের বাড়ির সামনে ফেরিওয়ালা এসেছিল 10 টাকা দামের সব জিনিসপত্র নিয়ে, ঠিক আছে? সবসময় আসে 20 টাকা দামের জিনিসপত্র, 100 টাকা দামের জিনিসপত্র, 120 টাকা এইরকম ধরনের জিনিস নিয়ে এসে আজকে এসেছিলো 10 টাকা দামের। তো ওই সুযোগ আমি আর হারাতে চাইনি। বিশ্বাস করো, আমার এই সংসারী জিনিসপত্র আর কৌটো বলো, ঝুড়ি বলো, ছাঁকনি বলো, যাই বলো, আমার কিনতে খুব ভালো লাগে। আর রুমের ভিতর আমার এইসবেই ভর্তি, মানে রাখার মতন জায়গা নেই, রাখার মতন জায়গা নেই, তাও আমি কিনি। তো আমার বর বলে এইসব কী হবে? বিশ্বাস করো, ভেবে চিনতে আমি কিনি না যে আমার এই জিনিসগুলো লাগবে, কিন্তু পরে যে কোনো কাজে লেগে যায়, ঠিক আছে? এই ধরো চা রাখবো কিসে, দুধ রাখবো কিসে, বাতাসা রাখবো কিসে, মামামের জিনিসপত্র রাখবো কিসে, বা আমি কোনো সাজার জিনিস রাখবো কিসে। চলো ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই এই চালুনিটা, ঠিক আছে? তো এই চালুনিটা আমাকে ওই দাদাটা বেছে দিল, যে দোকানি। আমি প্রথম নিয়েছিলাম একটু মোটা মোটা টাইপের, এটা নিয়েছে 10 টাকা, ঠিক আছে? হরেক মাল 10 টাকা এসেছিলো। এটা নিয়েছি কারণ এটা আমার ঘরে আছে, আমার বর একটা কিনে দিয়েছিল ঘরের জন্য। আর এটা আমি কিনেছি নিরামিষের জন্য, ঠিক আছে? আমি ব্রত আরও করি, আর আমার গোপালদের জন্য কিছু রান্না টান্না করলে দেখতে পেলে এটা চালুনি। হ্যাঁ, যাই হোক, তারপরে দেখায় এই একটা কিউট ঝুড়ি, দেখো এটাতে কিছু একটা হবে, মানে গোপালের কিছু রান্নাবান্নার সময় লাগবে বা কিছু, যাই হোক, কত সুন্দর লাগছে না? ছোট থেকে বড় অনেক ধরনের ছিল, তো আমি এটা নিয়েছি। তারপরে দেখো একটা চামচ, এই দেখো, আমি এটা যদিও নিতাম না, এটা আমাকে ওই দাদাটা মানে ওই দোকানিটা নিতে বললো যে নাও, কালার উঠবে না। আমি ঠিক আছে নিলাম, তো নিয়েছি, একটা নিয়েছি, অনেকে নিয়েছে, নিয়েছি। আর দেখো এই ছাঁকনি, এটাও 10 টাকা নিয়েছে। তো আমার একটা চা ছাঁকার জন্য একটা আছে, আর একটা কিনে নিলাম। তারপরে দেখো এই যে এই ক্লিপটা কিনেছি, আমার মামামের ক্লিপ আছে, 3 প্যাকেট আছে, ঠিক আছে? ও নিবে বলে বায়না করছে, তো এটা কিনেছি আমার দিদির মেয়ের জন্য। আমার দিদির মেয়েরও আছে, তো ওর না আজকে জন্মদিন, তো আমি ওর জন্মদিনের জন্য কিছু অল্প স্বল্প এটা সেটা মিলিয়ে জিনিসপত্র কিনেছি, তো গুছিয়ে একসাথে দেবো, যাই হোক। তারপরে দেখো এই যে কুমড়োর মতন কত সুন্দর দেখতে না, কিউট ডাব্বাটা, দেখেছ? এত সুন্দর লাগলো, 12 পিস ছিল, মানে নিমেষেই শেষ। আমি যাই হোক ফার্স্টে বেছে নিয়েছিলাম এটা, সবাই নিয়েছে, ঠিক আছে? আমার যা নিয়েছে একটা লাল কালারের, আমি এই কালারটা নিয়েছি, আরও অনেকে নিয়েছে, 12 পিস ছিল, শেষ। তারপরে দেখো এই ঝুড়িটা কেমন হয়েছে বলো, খুব সুন্দর না? 10 টাকা দামের, খুবই সুন্দর, পাতলাও নয়। আচ্ছা নাও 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 নাও, তুমি নাও। সে নেবে খালি বায়না, সব নেবে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলবে। তাই দেখো এটা একটা যে কোনো কাজে লাগবে। আর আমার শাশুড়িকে বললাম আমাদের মশলা ঝুড়ি, মশলা ঝুড়িতে 6 রকম না 7 রকম ডাব্বা ছিল, তো ওটা আমাদের অনেক পুরনো হয়ে গেছে। আমি আসা থেকে দেখছি, তার আগে থেকে আমার যা সংসার করছে আছে, তো নষ্ট ফাটেনি, বাট নোংরা হয়ে যায়, মাজা হয়ে যায়। আজকে শাশুড়িকে বললাম যে ওই কৌটোগুলো নাও, তো শাশুড়ি এনেছে, 6 পিস এনেছে মশলা রাখার জন্য, সেটা নিচে আছে। কেমন লাগলো জিনিসগুলো একটু কমেন্ট করে বলো। চলো টাটা।